আসসালামু আলাইকুম। আশা করি তো আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যেহেতু আগের যে বেসিক ক্লাসগুলো ছিল, অর্থাৎ আপনার বেসিক গ্রামারের যে বিষয়গুলো ছিল একদম যেটা আমরা অমিট করে যাই, সেই বিষয়গুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো আমি এখন আশা করব যে এখন যে গ্রামারগুলো হবে সেটাও খুব প্রয়োজন আমাদের আমাদের অ্যাডভান্স লেভেলে যে গ্রামার বা আমরা ইংলিশে যদি একটু ভালো করতে চাই তাহলে এই বিষয়গুলো আমাদের প্রয়োজন। তাহলে আমরা কথা না বেরিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে আমরা সবাই কম বেশি এর সাথে ওয়াকিবহল, কিন্তু এইখানে আমার একটু ধারণা একটু অন্যরকম দেওয়া হবে। যেহেতু বিষয়টাকে আমরা একটু একটু করে জেনে যাই, কিন্তু আমাদের এখন টার্গেট হচ্ছে এই বিষয় সম্পর্কে আমার স্টুডেন্টদেরকে একটু সম্যকভাবে জানানো। আশা করি তোমরা যারা এইচএসসি এসএসসি স্টুডেন্ট আছো তারা যদি মনোযোগ সহকারে এই ক্লাসগুলো দেখো তাহলে তোমাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে একদম কমপ্লিট একটা ধারণা তৈরি হয়ে যাবে। এবং এছাড়াও তোমাদের এই যে যে টপিকগুলো জানানো হবে, এই জানানোর মাধ্যমে তোমরা ইংলিশের প্রত্যেকটা সেন্টেন্সকে অ্যানালাইসিস করার মতো যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিটাও তোমরা গ্রহণ করতে পারবা। So I request all of you, please give your full concentration on this class and try to understand what I want to teach you. So let's pass. আজকে আমরা শুরু করব পার্টস অফ স্পিচ দিয়ে। পার্টস অফ স্পিচ এটা সাধারণত আমরা স্কুল লেভেল থেকে শুরু করে আমরা প্রত্যেকটা টিচার এটা থেকেই শুরু করে, আগে যে গ্রামারের আইটেমগুলো তোমাদের শিখাইছি ওটা অনেকে আমরা অমিট করে যাই, তো এইটা আমাদের শুরু করে। তো আজকের আমার আলোচনার টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে আমরা এটা যদি একটু ভেঙে ভেঙে আলোচনা করি, দেখো তো কি বের হয়। তাহলে এখানে পার্টস মানে আমরা জানি অংশ, অফ মানে আমরা জানি এর অর্থ হচ্ছে এর, স্পিচ মানে বাণী বা বাক্য বা কথা বা কথা। তো এই তিনটা শব্দ যদি আমরা একত্রে করে অর্থ বলতে যাই তাহলে হচ্ছিল কি বলতে পারি, বাক্যের সাথে আমরা এর যোগ করে দিলাম, বাক্যর অংশ। তাহলে এই বাক্যের অংশই হচ্ছে পার্টস অফ স্পিচ। সংজ্ঞাটা তাহলে আমরা কি বলি, দেখো সংজ্ঞার সাথে আমরা মিলে নেই যে সেন্টেন্সের সেন্টেন্সের প্রত্যেকটি প্রত্যেকটি ওয়ার্ডকেই ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলে। তাহলে দেখো তাহলে সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু পার্টস অফ স্পিচ। আমি যে একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে যদি এটা বলি যে Bangladesh is a Bangladesh is a developing country, Bangladesh হচ্ছে একটা উন্নয়নশীল দেশ। তাহলে দেখো আমরা যদি প্রত্যেকটা অংশ বলছি, এই যে একটা পার্টস অফ স্পিচ, is একটা পার্টস অফ স্পিচ, এ একটি পার্টস অফ স্পিচ, ডেভেলপিং একটা পার্টস অফ স্পিচ এবং কান্ট্রি একটা পার্টস অফ স্পিচ।
এর ভিতরে আমরা যদি বলি যেমন হচ্ছিল বাংলাদেশ, অবশ্যই অ্যাবসলিউটলি এটা নাউন। Is হচ্ছে যেহেতু করা, যাওয়া, হওয়া বোঝাবে, সেটা হচ্ছে ভার্ব। এ হচ্ছে একটা অংশ। তাহলে আমরা এখানে বলা হয় অনেক স্টুডেন্টকে যদি ধরা হয় যে তোমরা বলো তো এ এন দি কোন পার্টস অফ স্পিচ, তখন কিন্তু অনেকে থাক হয়ে যাবা, তোমরা কি বলবা যে স্যার এ এন এ এবার কোন পার্টস অফ স্পিচ, এটা তো স্যার আর্টিকেল, এটা কেন পার্টস অফ স্পিচ হতে যাবে? কিন্তু কথা বলছে কি সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ডই পার্টস অফ স্পিচ। তাহলে এখন দেখো এ এন দি মানে কি, টিটা খানাখানি বা একটি এরকম বোঝায়, টিটা খানাখানি একটি ইত্যাদি এরকম বোঝাই আমরা, এ মানে একটি বোঝায়। তাহলে যেহেতু সংখ্যা বোঝায়, তাহলে সংখ্যাটা কোন উদাহরণে আমরা পড়বো? আমরা যখন অ্যাডজেক্টিভ পড়বো তখন কিন্তু এই সংজ্ঞাটার ভিতরে চলে যাবে যে সংখ্যা পরিমাণ নির্দিষ্ট ইত্যাদি বোঝাবে তাকে অ্যাডজেক্টিভ। তাহলে এ এন ডি হচ্ছে অবশ্যই অ্যাডজেক্টিভ, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, ডেভেলপিং যেহেতু অবশ্যই ভার্বের সাথে একটা আইএনজি যোগ হয়েছে, এটা ভার্বের কিসের আগে যোগ হয়েছে? কান্ট্রি। তাহলে কান্ট্রি যেহেতু দেশ, কান্ট্রির আগে কি আসে? অবশ্যই অ্যাডজেক্টিভ আসে। তবে এখানে যেহেতু ভার্ব ডেভেলপ মানে ভার্ব তার সাথে আইএনজি, তবে অবশ্যই কোন ভার্ব হিসেবে আইএনজি হিসেবে যোগ হয়ে অ্যাডজেক্টিভ নিয়ে কাজ করছে সেটাও আমরা পার্টস অফ স্পিচ অ্যানালাইসিস করলে বুঝতে পারবো। তবে আজকের এই ক্লাস থেকে তোমাদের কাছে আমি স্পষ্ট ধারণা দিতে চাই, যদি তুমি পার্টস অফ স্পিচের অংশটা মনে রাখার চেষ্টা করো যে অংশ এর বাণী, এক কথায় বাক্যের অংশ, তাহলে বাক্যের প্রত্যেকটাই অংশ বা সেন্টেন্সের প্রত্যেকটাই ওয়ার্ডই হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে এবার আমরা দেখবো যে পার্টস অফ স্পিচকে কত ভাগে ভাগ করা হয়েছে। পার্টস অফ স্পিচকে তোমার সেন্টেন্সে বাংলা আর এর ভিতরে কিন্তু একটু দেখো, বাংলায় কিন্তু এই পার্টস অফ স্পিচ আমরা বাংলায় বলি পদ, বাংলায় বলি পদ। তাহলে বাংলার সাথে কিন্তু এটার সাথে অনেকটা সম্পর্ক রিলেটেড। যেমন পদ হচ্ছে পাঁচ প্রকার, এখানে আমরা আট প্রকার বলি, কারণ এখানে ছিল তোমার কনজাকশন, ইন্টারজেকশন আছেন, ইন্টারজেকশন আর একটা হচ্ছিল অ্যাডভার্ব, ওইটা মিলেই হচ্ছিল তোমার পদের ভিতরে অব্যয় চলে যায়, যার কারণ হচ্ছে ও প্রিপোজিশন, ইন্টারজেকশন আর হচ্ছিল কনজাকশন, এইটা মিলেই হচ্ছে, আর অ্যাডভার্ব হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে এটা মিলে হচ্ছিল একটা, আর যার কারণে এখানে বাকি বাকি হচ্ছে চারটে, মোট পাঁচটা। তাহলে বাংলা হচ্ছে পাঁচটা, অর্থাৎ অব্যয়ের ভিতরে আছে প্রিপোজিশন আছে, আছে কনজাকশন আছে, ইন্টারজেকশন আছে, এই কয়টা মিলে একটা, আর বাদ বাকি যে চারটা প্রত্যেকটা আলাদা আছে। নাউন বিশেষ্য, প্রোনাউন হচ্ছে সর্বনাম, অ্যাডজেক্টিভ হচ্ছে তোমার হচ্ছে অ্যাডজেক্টিভ হচ্ছে বিশেষণ, আর ভার্ব হচ্ছে ক্রিয়া। এরকম প্রত্যেকটা প্রকারভেদ আমরা এইভাবে আলোচনা করব যাতে তোমাদের বোঝার জন্য অনেক সুবিধা হয়। সো আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকেই এখন এই যে যে ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাসগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দাও, তোমাদের পার্টস অফ স্পিচ নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আর পার্টস অফ স্পিচ জানলে তোমার ইংলিশের অনেকটা জানা হয়ে যায়। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করবো এই ক্লাসগুলো একটু মনোযোগ সহকারে দেখে। তাহলে প্রকারভেদ যদি আমরা বলি, তাহলে আমরা প্রথমে বলি নাউন, বা যেটাকে আমরা বাংলায় বলি বিশেষ্য। দুই নম্বরে বলে হচ্ছে প্রোনাউন, যেটা হচ্ছে হলো তোমার সর্বনাম। তারপরে তিন নম্বরে বলি আমরা হচ্ছে ভার্ব, যেটাকে বলি ক্রিয়া। আচ্ছা, তারপরে হচ্ছে হলো যেটাকে বলি অ্যাডভার্ব, যেটার বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ।
আচ্ছা, তারপরে ছিল অ্যাডজেক্টিভ, যদি বলি আমরা অ্যাডজেক্টিভ, যেটা হচ্ছিল তোমার বিশেষণ। আচ্ছা, তারপরে বলি হচ্ছে যদি আমরা বলি প্রিপোজিশন, প্রিপোজিশন এটা হচ্ছিল আমরা অন্বয় বলি, যেটা সম্পর্ক স্থাপন করবে। আচ্ছা, আর একটা হচ্ছে কনজাকশন, এটা হচ্ছে বলি সংযোগবাচক অব্যয়, সংযোগবাচক অব্যয়। আর এটা হচ্ছে ইন্টারজেকশন, ইন্টারজেকশন যেটা হচ্ছে বিস্ময়সূচক অব্যয়।